ওকে, যারা নগদের মাধ্যমে deposit করতে চাচ্ছেন তারা ফার্স্ট অফ অল নগদে ক্লিক করবেন। আপনারা ট্রাই করবেন 99 নগদ না ইউজ করা, ঠিক আছে, এই মেথডটা না ইউজ করার। তো যারা 100 থেকে 200 টাকা করবেন তারা ইপে নগদ ইউজ করবেন, ইপে নগদ। আর 200 টাকা থেকে উপরে যেমন 300, 500, 1000, 2000 যত করবেন এটা ইউজ করবেন ইপে বিডিটি নগদ, ঠিক আছে, এটা ইউজ করবেন। যেমন সাপোজ আপনি 500 করবেন, ঠিক আছে, ক্লিক করবেন, ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করার পর আপনার একটা নাম্বার দেওয়া হয়েছে, ঠিক আছে, এখানে দেখেন একটা নাম্বার দিয়েছে, এটা কপি করবেন। কপি করার পর আপনি আপনার নগদ অ্যাকাউন্টে যাবেন, নগদ অ্যাকাউন্টে যেয়ে এই নাম্বারে আপনি 500 টাকা ক্যাশ আউট করবেন। ক্যাশ আউট করার পর আপনার যে ট্রানজ্যাকশন আইডিটা থাকবো ওটা এখানে বসাবেন, ঠিক আছে, ট্রানজ্যাকশন আইডিটা এখানে বসাবেন এবং সাবমিটে ক্লিক করবেন। এখানে যখন সাবমিট সাকসেসফুলি হবে আপনি এখানে বলা আছে 5 মিনিট ওয়েট করতে, বাট আপনি 2 মিনিট ওয়েট করবেন, মিনিমাম এখানে 2 মিনিট ওয়েট করবেন, ঠিক আছে। আপনারা কী করেন, জমার সাথে সাথে ক্লোজ উইন্ডো সাথে সাথে ক্লিক করেন। এখানে নিয়ম হলো আপনার মিনিমাম 2 মিনিট ওয়েট করবেন। এইখানে ব্যাক করবেন না, কোনো জায়গায় ক্লিক করবেন না, এখানে 2 মিনিট ওয়েট করবেন, তারপর ব্যাক করবেন।